আরে এইভাবে গেলে তো লোকজন বুঝতে পারবে, এভাবে যাওয়া যাবে না। আমি যে গ্রাম থেকে এসেছি এটা মানুষকে বোঝানো যাবে না। আমি শহরের ছেলে, এটা বোঝাতে হবে। প্যাকেটে পকেটে পুরি। এই যে ভাইরা শুনছেন?
জি, কি হয়েছে বা বলুন।
আসলে ভাই আমি ঢাকা থেকে এসেছি তো, এদিকে কোথাও রেস্টুরেন্ট খুঁজে পাচ্ছি না, রেস্টুরেন্ট কোথায় একটু বলতে পারবেন?
হালাই রেস্টুরেন্ট খুঁজেছে, হালাই মনে হয় খুব বড় লোক হবে।
ও
ভাই, রেস্টুরেন্টে আপনার কি কাজ?
আসলে বা আমি সিগারেট খাবো বুঝছেন তো, এদিকে কোথাও সিগারেট খুঁজে পাইতেছি না, তাই রেস্টুরেন্ট খুঁজতেছি, রেস্টুরেন্টে গিয়ে সিগারেট খাবো। তো রেস্টুরেন্টে কোথায়?
হালাই মনে হয় গ্রামের থেকে এসেছে, আমাদের সাথে পাট নেওয়ার জন্য এসব বলতেছে।
আচ্ছা সত্যি করে বলতো, তুই কি ঢাকা থেকে এসেছিস?
হালাই আমি কি বাড়া ধরা পড়ে গেলাম না বাড়া? তো মনে হচ্ছে সব বুঝতে পারছি। সত্যি কথা বলতে আমি গ্রাম থেকেই এসেছি। এই দেখেন ভাই, আমি গ্রাম থেকেই এসেছি। আসলে আপনাদের সামনে একটু পাটপড় নেওয়ার জন্য একটু শহরে ভাব নিচ্ছিলাম, কিন্তু ভাবটা মনে হয় বেশি হয়ে গেছে, যার জন্য আপনারা বুঝতে পেরে গেছেন। আসলে ভাই আপনারা বুঝলেন কি করে যে আমি গ্রাম থেকে এসেছি?
তুই যে রেস্টুরেন্টে সিগারেট খুঁজতে এসেছিস, এতেই বোঝা যাচ্ছে তুই গ্রামের চাচাতো ভাই না শহরের পোল্ট্রি মুরগি। আমরা দুজন ভালো বলে তোরে ছেড়ে দিচ্ছি, অন্য কোনো ছেলে মেয়ে হলি তোরে পুঁতে থুয়ে দিত মেরে। বেশি কিছু না, তুই আমাদের সামনে 10 বার কান ধরে উঠবোস কর।
ভাই আমাকে কি কি ভাই ক্ষমা করা যায় না? আমাকে একটু ক্ষমা করে দিন ভাই, আর কখনো এমন ভুল হবে না ভাই, প্লিজ ভাই ক্ষমা করে দিন ভাই।
কিসের ক্ষমা বা? আমি ভিডিও করবো, তুই কানত বস কর, ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো।
শুরু কর। 1, 2, 3, 4, 5, 6।
আর জীবনে বাড়া এরকম কিছু করবো না। দুইজনের মত দেখতেছি অন্য সাইডে।